ও লাইভটা কেটে গিয়েছিল, ঠিক আছে, এখন কেন কাটছে জানি না। আচ্ছা, আবার বলি যে আমাদের যে ছোটোবেলার যে উল্টাপাল্টা অনেক কিছু হইতে পারে, অনেক দুষ্টমি, ঠিক আছে, তারপরে এগুলো নিয়ে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে আমরা এইসব করছি, এগুলা জানিয়ে দেওয়া হবে, আমাদের চরিত্রের সমস্যা আছে। তারপর আমার আম্মুকে, আমার বোনকে, মানে এদেরকে একটা হুমকি দেওয়া হয়েছে, আমাদের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে। এটা হলো কি বলবো, মানে উনি আমাদের এত সিনিয়র একজন মানুষ, ওনাদের ওনাকে আমরা বললাম আমাদের অধিকারের কথা, আর উনি আমাদেরকে ভয় দেখায় যে কেন এগুলা করছে। আজকে কলরবের অফিসিয়াল পেজ থেকে আমার মাকে নিয়ে অশালীন মন্তব্য করা হয়। এই কলরব কিভাবে সুশৃঙ্খল, মানে আমি বুঝি না। এটা আসলে কলরবের যে মূল ধারাবাহিকতাটা ছিল, সবার ভিতরে একটা শালীনতা, ভদ্রতা ছিল, সব কিছু তো হারিয়ে গিয়েছেই। বড় বড় আলেমদের থেকে সেই মানে নজরটাও সরে গিয়েছে। হয়তোবা আমারও অনেক ভুল আছে, যেটা আপনারা, আমি কষ্ট পাবো না, আপনারা ভুলগুলো ধরে ধরিয়ে দেবেন, ঠিক আছে, ভুল হইতেই পারে। বাকি এগুলো নিয়ে ভয় দেখানো বা ব্ল্যাকমেইল করা, এটা ঠিক কি না আপনারাই বলেন। হ্যাঁ, কিন্তু তারা আসলে আমার আম্মুকে নিয়ে যেভাবে কথা বলছে, যে উনি হয়তো ভুলে যাইতেছে যে এই কলরব যে প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা করছে, যে মালিক ছিল, এটা তার স্ত্রী এবং এটা তার সন্তানদের বাবা। আবার তারা এইটা নিয়ে বিবৃতি দেয়, মানে আমরা এই বিষয়ে অধিকারের কথা বললে তারা মেনে নেবে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা হয়েছে, এটা হয়ে গেছে, শেষ, মেনে নেবে। না নিয়ে তারা যদি এভাবে ভয় দেখাইতে থাকে, তাহলে ভাই এটা কোন ধরনের শালীনতা আপনারাই বলেন। আর আপনারা জেনে রাখেন যে পত্রপত্রিকার যে বিষয়গুলো, যে পত্রিকার ভিতরে যেসব খবর এসেছে সেগুলো কোনো কিছু ভুয়া নয়, সেগুলো আমাদের সকলের পরামর্শে আমাদের ফ্যামিলিগতভাবে সেটা ছাপানো হয়েছে। এখন এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা অনেক কিছু চেষ্টা করছি, যারা যা করেছে দোয়া করি এগুলো যেন ঠিক হয়ে যায়, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, এবং খুব শীঘ্রই আমাদের যতটুকু সম্ভব আমরা অতটুকু করব। আর এই যে খবরগুলো, এটা হলো বড় একটা কথা যে অনেকে মনে করতেছে এটা স্ক্যাম, বা অন্য অন্যবার কলরবের বিরুদ্ধে যারা অনেক কথা বলে, অনেক কিছু বলে, কলরবকে মানহানি করতে চায়, ওগুলো তো করবেই ভাই, কারণ কলরবের ভিতরে তো ওইরকম মন মানসিকতা মানুষ কয়জন আছে? যারাই আছে বড় বড়, সকলেরই কিছু কিছু ভুলের কারণে কলরবের দোষারোপ করতে হয়। দেখা গেছে কলরবের একজন শিল্পী এক জায়গায় একটা জায়গায় একটা উল্টাপাল্টা করে বসছে, তো তার জন্য পুরো কলরবকে দোষারোপ করা হয় যে কলরবের চরিত্র খারাপ, কলরবের এই হয়েছে এই হয়েছে।
হুম, আর একজন বলতেছেন হুমকি কে দিছে? হুমকি আমি বলতেছি যে হুমকি যাদের যাদের বিরুদ্ধে আমরা বলতেছি, রশিদ আহমদ ফেরদাউস, বদরুজ্জামান চাচু, ওনাদের কাছ থেকেই হুমকি আসছে যে গালিবের বা রুহির এদের ভিতরে যাদের বিষয়ে যা জানে বা মাদ্রাসায় থাকতে যে অনেক কিছু আছে, হুজুররা তো কী করবে, কোনো উল্টাপাল্টা করলে গার্জিয়ানের কাছে বলে, আর ওই সময় গার্জিয়ান কে ছিল? বদরুজ্জামান। তো সেই হিসেবে সব কিছু তার কাছে বলা হয়েছে। এখন সে আমার ওই ছোটোবেলার ওই বিষয়গুলো নিয়ে আমাকে ব্ল্যাকমেল করতেছে। সরাসরি আমাকে বলে নাই, অবশ্যই আমার ফ্যামিলির কাছে বলছে, তাদের কাছ থেকে আমি শুনছি। আর আমরা আমাদের মূলত অধিকারের জন্য নেমেছি। তো যারা আজাদ ভক্তরা আছেন, বাবাকে ভালোবাসেন, তাদের কাছে রিকোয়েস্ট করব তারা আমাদের সাথে থাকবেন। হুম, আর কোনো কিছু জিজ্ঞেস করার থাকলে আপনারা বলতে পারেন। আর একটা কষ্টের বিষয় হলো যে কলরবের যে অফিসটা আপনারা দেখেন, যারা কলরবে গিয়েছেন অনেক আগে, তারা দেখছেন যে কলরবের একটা অফিস ছিল, সেটা আমার আব্বু আব্বু নিছিল, কিন্তু ওই বিল্ডিং।